সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটু গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য প্রবাসীদের রয়েছে অনেকগুলো পরামর্শ। সেই সব পরামর্শগুলো যদি বাংলাদেশ সরকার যদি আমলে নেয়, তাহলে হয়তো নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হওয়ার জন্য সহায়ক হবে। শুনুন বিস্তারিত।
দেশে গেছেন, কোটি কোটি মানুষ তাকে দেখে আপনার ওয়েলকাম করছে। তো অবভিয়াসলি এখানেই দেখেন তার জনপ্রিয়তা কতটুকু। আর আপনি বলছেন নিরাপত্তা, নিরাপত্তা, পৃথিবীতে নিরাপত্তা বলতে কতখান আছে? আপনি তো সমাজসেবা করতে হলে সৎসাহস লাগবে। উনি বীর পুরুষের ছেলে, তার সাহস আছে, তাকে আমাকে প্রশ্ন করে উনার নিরাপত্তা, আরও লোক প্রশ্ন, উনার নিরাপত্তা করলে পাবলিকের সাক্ষাৎ করবে কি? Obviously he has to guard to meet people and he got the guts. He Ziaur রহমানের ছেলে প্রমাণ করে দিয়েছে, সে পায়ে হাঁটে অফিসে গেছে। That is very good আমাদের দেশের জন্য, জাতি এটা শিক্ষা নিবে তার কাছে। আর তাদের ওই জিয়াউর রহমানের ছেলে গিয়ে এই তারা গিয়া আমি বলি সবসময় ব্লেস অফ আল্লাহ, হে বাংলাদেশ একটা লিডার পাইছে। যুক্তরাজ্যতে আমি বিশ্বাস করি, যুক্তরাজ্য অনলি কান্ট্রি পৃথিবীর মাঝে, one and only one country যেখানে আমার ডেমোক্রেটিক প্র্যাকটিস করে, মাদার অফ ডেমোক্রেসি। আমি মনে করি যারা এখানে রাজনীতি করেন, ওদেরকে ফলো করে বা ইয়াং জেনারেশন যারা আছে, টু ফলো this roots, এই জন্য ব্রিটিশ রাজনীতিটা তারা কীরকম করে বা ওদের সাথে ওদেরকে ফলো করলে বাংলাদেশের জন্য উপকৃত, বাংলাদেশ খুব
শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক, বা জনগণের জানমাল নিরাপত্তা বিঘ্নিত হোক, সম্পদের ক্ষয়ক্ষতি হোক, কিন্তু এখনও আমরা রাজনৈতিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। এখনও মব সন্ত্রাসে রাজত্ব হয়েছে, যাকে খুশি যে যেভাবে পারে এইভাবে মানুষকে অপদস্থ করতেছে। নির্বাচনের পরিবেশ এখনও সুন্দর হচ্ছে না। এখনও রাজনৈতিকভাবে আমরা দেখছি যে নির্বাচনী পরিবেশ এখনও তৈরি হয় নাই, আইন শৃঙ্খলার দারুণ অবনতি। এই সরকার যে বৈষম্যের বিরুদ্ধে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, সেই বৈষম্য এখনও দূর করতে পারে নাই। ওনারা এখন বৈষম্য করতেছে, জাতীয় পার্টির প্রতি ওনারা পুরাদমে বৈষম্য করতেছে। কারণ দাবি এবং জনগণের পক্ষে কথা বলেই যাব আমরা, আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
কতগুলো আসনে দিচ্ছেন এবং কিভাবে আপনি নিশ্চিত করতে পারেন যে আপনারা বিজয় হবেন? হ্যাঁ।
আমরা 240-এর মতো আসন দিয়েছি। আমরা আশাবাদী, আমরা এককভাবে নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই। যদি ক্ষমতায় নাও যেতে পারি, তাহলে আমরা বিরোধী দলের আসন আমরা ধরে রাখতে।
গভর্নমেন্টকে বলবো, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তিনটা পরামর্শ থাকবে। আমি বাংলাদেশি একজন নাগরিক, একজন আইনজীবী এবং এখানকারও প্র্যাকটিসে আছি, সেই জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য প্রথমত যে জিনিসটা নিশ্চিত করতে হবে যে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ফেসিস্টদেরকে নিষ্ক্রিয় করে দিতে হবে এবং আরেকটা গ্রুপ নির্দিষ্ট একটা দলকে স্বার্থ দেওয়ার জন্য, এগিয়ে আনার জন্য যে সিন্ডিকেট করা হয়েছে, আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি, সেই গ্রুপটাকে সেখান থেকে, সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হলো অবশ্যই নির্বাচনী কর্মকর্তা কর্মচারীদের জন্য, নিরাপত্তা নিয়োজিত ব্যক্তিদের জন্য বডি ক্যাম্পের নিশ্চিত করতে হবে, সিসি ক্যামেরা নিশ্চিত করতে হবে, নিরবিচ্ছিন্নভাবে সেখানে যাতে এটা থাকে, নির্বাচন শুরু হয়ে ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত এটা নিশ্চিত করতে হবে। সর্বশেষ যে পরামর্শটা থাকবে, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা থাকবে আমাদের প্রাণপ্রিয় 1 লাখ এর মতো সেনা সদস্য। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদেরকে যেখানে যেহেতু আপনি বিশাল একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সেখানে তাদেরকে দুইটা উইংয়ে ভাগ করে দিতে হবে। একটা হলো যে নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত, ফলাফল ঘোষণার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা পর্যন্ত একটা টিম সেখানে থাকবে ইনস্ট্যান্ট দাঁড়ানো নির্বাচনী কেন্দ্রে। আর আরেকটা গ্রুপ থাকবে যারা নির্বাচনী কেন্দ্রের চতুর্দিকে যে ভোটাররা যে অঞ্চল থেকে আসবে, যে যে গ্রাম থেকে আসবে, ওই অঞ্চলে তারা অন টহলে থাকবে। যদি দুয়োটা নিশ্চিত না করা হয়, একটা নিশ্চিত করলেন, আরেকটা নিশ্চিত করলেন না, তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আগে তো তাকে একজন ভোটারদেরকে তো আগে সুষ্ঠুভাবে এবং সে সম্পূর্ণ আশঙ্কামুক্ত, হুমকিমুক্ত হয়ে নির্বাচন কেন্দ্র পর্যন্ত আসতে হবে। সেজন্য আপনাকে অবশ্যই টহল ব্যবস্থা থাকতে হবে এবং ভোট কেন্দ্রে যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা বা বিশৃঙ্খলা না হয়, সেজন্য আমাদের সেনা অফিসারদেরকে সেখানে নির্বাচনী সময়ের পূর্ববর্তী যে প্ল্যান করা হয়েছে, প্ল্যান ওয়াইজ সময় থেকে শুরু করে নির্বাচনী ফলাফল ঘোষণা করা পর্যন্ত সেখানে অবশ্যই ওনারা উপস্থিত থাকবে। এই তিনটা পরামর্শ আমাদের প্রাণের দাবি, জনগণের দাবি এবং বাংলাদেশের আপাময় জনতার দাবি বলে আমি মনে করি।